বড় আপু, আপনার বিএফ কয়টা গো?
কয়টা বলবো না।
আরে বলেন। আচ্ছা, একটা কেজিতে পড়ে, আরেকটা কই পড়ে?
জি, তার একটা কোথায় জানো?
তাহলে কেজিরটা কি 100 হয়ে গেল?
বেশি চড়ে গেছে।
আমি চিৎকার করিয়া হাসিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, হাসতে গিয়ে লুঙ্গি খুলিয়া যাওয়ায় নিজেকে দিয়েছি ধিক্কার। এরপর কোনো ছোট ভাই যখন শাহরুখ খানের হ্যাটার্স হয় তখন যা হয়।
शाहरुख खान जी। काजल तुम मुझे छोड़ के मत जाना। इनका आवाज और बकरी का आवाज सेम है।
কাছে আসো না, আরো কাছে আসো না, আমার কোলে বসো না।
আহ শোনা গো আমার বাতিজা, খুব বড় হও। সালমান মুক্তাদিরের গান মুখস্থ করেছো, তারে কিন্তু ফলো করিও না। এইসব গান না মুখস্থ করে টাকা চিনো বাতিজা।
আয়ো পয়সা গোয়ো পয়সা দে দে আয়ো থোড়ে লই যা খায়ো পয়সা হলো।
मैडम जी आपका दिमाग गिर गया।
আর পিছে লালটায় কান দেখে।
জানো বাবা, তোমার মেয়ে এখনো সেই ছেলেটার জন্য চোখের জল ফেলে।
मैडम जी आपका दिमाग गिर गया।
যাকে সে তোমার পরের জায়গাটা দিয়ে।
আহ মামুনি, অনেক কষ্ট পাইলাম, মনে মনে আরো কইলাম এইটা আমি কি পয়দা করিলাম।
ছোট মানুষ হয়তো ফুলের মধু খায় নাই, ফুলের মধু কেমন এটা তো আইসি না জানে।
তবে এই পিচ্ছি মামুনকে পয়দা করে অনেক খুশি তাহার মা।
নেওয়ার কথা মামুন তো সরল সোজা।
কি মনে হয় মামুনকে আসলে কুচি খোখা? কমেন্টে জানাবে।
এই সেই আমি যে এখনো প্রেমে স্বাদই নিলাম না।
আহারে কই জামু, ও বলে এখনো প্রেমের স্বাদ পায় নাই।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
ধলা বিলাই ওরে নিয়ে কিছু বলে দেন।
তো গাইজ, আমি আগে টিকটক করতাম, এখন টিকটক সাইডে এক কাম করি। এখন আমি যে আইডি টিকটক করতাম এই আইডিতে আমার বড় ভাই টিকটক করবে।
আমি আর টিকটক করতাম না, আমার টিকটক আইডির দায়িত্ব আমার বড় ভাইয়ের। আমি তো মানুষের বাড়ির গুরু, মানুষের গুরু বন্ধ রাখবো, মাটি কাটবো।
ঢুকে না লাড়া দিতে আসছে ভিতরে, ঢুকাইছে একটা জোরে জোরে ঢুকে না লাড়া দিতে আসছে।
আসেনি, রক্ত আইছে না তা?